আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন ইন্ডিয়ান মাইশা কটনের কিছু ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। চারটা ডিজাইন, এগুলো থাকবে 48 পর্যন্ত বডি সাইজ, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রাইস যেটা নেবেন মাত্র 1250। আর এই দুইটা ডিজাইন থাকবে 46 পর্যন্ত বডি সাইজ, এই দুইটা ডিজাইনের প্রাইস পড়বে 1450। তো 1250-এর ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আগে শপের অ্যাড্রেসে চলে যাই। Boutiques Queen, 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটটা অবস্থিত। ভিউয়ার্স, আপনার 3/70 নম্বর শপ, তৃতীয় তলা চলে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমে যে চারটা ডিজাইন দেখাবো, আগে বলে রাখছি চারটার দাম পড়বে 1250, বডি সাইজ পাবেন 48 পর্যন্ত। দেখুন প্রথম ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম। এটা গলার মধ্যে খুব সুন্দর করে বিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস হাতাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ থাকছে এবং নিচে প্যানেলে কাজ করা থাকছে। প্রত্যেকটা স্যালোয়ারের মধ্যে কিন্তু কাজ করা থাকবে বিয়াস। দেখুন স্যালোয়ারের মধ্যে খুবই চমৎকার করে কাজ করা থাকছে। আর দোপাট্টা, মূল আকর্ষণ হচ্ছে মাইশা কটনের দোপাট্টাগুলো। একটা দোপাট্টা দেখায়, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার কিন্তু একই হয়ে থাকবে। দেখুন খুবই বড় একটা দোপাট্টা। প্রাইস মাত্র 1250, অনলি 1250 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে এই চমৎকার ড্রেস। প্রত্যেকটা সাইজ 48 পর্যন্ত, আবারও বলে দিচ্ছি 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। সামনে পিছনে সমান প্রিন্ট কাজ, এগুলো কিন্তু আগে বলে রাখি স্ক্রিন প্রিন্ট, এগুলো সম্পূর্ণ কাজগুলো হচ্ছে প্রিন্টের। গলাতে দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, হাতার মধ্যে কাজ, প্লাস প্যানেলে কাজ করা আছে এবং সেলোয়ারে কিন্তু কাজ করা। একটা কথা বলি ভিউয়ার্স, প্রত্যেকটা সেলোয়ারও কাজ করা, মাত্র 1250। এই যে কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রাইস অনলি 1250। প্রাইস ভিউয়ার্স মাত্র 1250। প্রত্যেকটা সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। এই যে এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু 1250, 48 পর্যন্ত বডি সাইজ। আগে বলে রাখছি ভিউয়ার্স, অনলি 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটারও সালোয়ারের নিচে কাজ করা। দেন দোপাট্টা, খুবই বড় একটা দোপাট্টা। দেন আরেকটা ডিজাইন আছে লাস্ট, এই ডিজাইনটা 48 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা ভিউয়ার্স, প্রাইস 1250। এখন যে দুইটা ডিজাইন দেখাবো সে দুইটা ডিজাইন দেখাই দিই, যেটার প্রাইস বলেছি আমরা 1450। এই যে এই দুইটা ডিজাইনের প্রাইস হবে 1450। সেম কাপড় সেম ডিজাইন, জাস্ট কাজটা একটু চেঞ্জ। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যে হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। দেখুন কম্বিনেশনগুলো দেখুন, এবং স্যালোয়ারের নিচে কিন্তু আপনার যে প্যানেলের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের সাথে একটা স্যালোয়ার পাচ্ছেন ম্যাচিং এর মধ্যে, আর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখুন ব্যাস, প্রাইস এটা মাত্র 1450, অনলি 1450 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখেন, এটাও দেখুন গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, বেশ গর্জিয়াস কাজ থাকছে গলার মধ্যে, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ থাকছে। প্রাইস ভিউয়ার্স এটারও 1450। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে Boutiques Queen, 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।